আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV. এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে কথা বলবো সুন্দর একটি আমল নিয়ে। থাম্বনেলে দেখে অবশ্যই বুঝে ফেলছেন, জিনের জাদু নষ্ট করার জন্য আমরা একটি আমল করব ইনশাআল্লাহ।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
অনেকে আমাকে ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য বলেছেন যে জিন যে সমস্ত লোকদেরকে জাদুটোনা করে রাখে, ওই সমস্ত লোকদের বেশ কিছু সমস্যা হয়। কিডনিতে সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, তাদের শরীরে সমস্যা হয়, চোখে সমস্যা হয়। এক কথায় মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গতে কিন্তু সমস্যাটা দেখা দেয়। কারো সুই পোটানোর মতো কষ্ট হয়, কারো বানের যেই কষ্টটা, এই বানের কষ্টটা কারো উপলব্ধি হয়, কারো ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়, কারো ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যায় জিন কেন্দ্রিক এই সমস্যাগুলোর কারণে। তো আমরা আজকে যেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করতেছি, এটি আসলে কোনো কবিরাজ কিংবা বৈদ্যের কাছে যাওয়ার কোনো দরকার নাই। ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন আমাদেরকে শেফাহের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআন এটি শুধু কবিরাজের জন্য নয়, এটি কোনো দার্শনিক কোনো কবির জন্য নয়, এটি প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা বনি আদমের জন্য আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছেন। তো এই কোরআনের মধ্যে যেই সমস্ত আমলগুলো রয়েছে সেগুলো অনুযায়ী যদি আমরা আমল করি, আসলে কিন্তু আমাদের কোনো কবিরাজের কাছে কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন আসে না, কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, আমরা বরাবরই কথা বলবো আজকে জিনের জাদু থেকে বাঁচার জন্য যেভাবে আমরা আমলটা করব। স্ক্রিনের মধ্যে দেখেন সেই আমাদের কাঙ্ক্ষিত দোয়াটি, সেই কাঙ্ক্ষিত ইসএমটি, এই ইসএমটি দেখেন। এই ইসএমটিকে আমাদেরকে মেশকা জাফরান কালি দিয়ে এক খণ্ড লিখতে হবে। প্রথমে এক খণ্ড লিখে এটিকে আমাদের হাতের বাজুতে অর্থাৎ আমাদের হাতে ব্যবহার করতে হবে, যার উপরে জিনের প্রভাবটা, জিনের জাদুগুলো রয়েছে। আমি যে সিমটমগুলোর কথা বলেছি, এই সিমটমগুলো যাদের সাথে মিলে যাবে অবশ্যই তারা এই আমলগুলো করবেন।
এবং এই দোয়াটিকে, এই ইসেমটিকে আপনাদেরকে প্রত্যেক দিন সাতবার করে পড়তে হবে। প্রত্যেক দিন সাতবার করে পড়ে এক গ্লাস পানিতে ফু দিয়ে এক সপ্তাহ পর্যন্ত আপনি খাবেন। এবং এটি সেবন করার সময়, খাওয়ার সময় আপনি মনে মনে ধ্যান করবেন যে, হে রব, এই দোয়া, এই ইসেমের বরকতে আপনি আমার শরীরে থাকা সমস্ত জাদুগুলো ধ্বংস করে দেন। আপনি যদি এই নিয়ত করে পানিগুলো সেবন করেন এবং যে আয়াতে কারিমা আপনি মেশকে জাফরান কালি দিয়ে লিখেছেন, এটি আপনার হাতের মধ্যে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ গ্যারান্টি দিলাম, আপনার এই আমল যদি আপনি নিজে করেন, আপনার 21 থেকে 1 মাস, 21 থেকে 1 মাস আপনি নিজে যদি আমল করেন, 21 থেকে 1 মাসের মধ্যে চিরতরে জিনের যে জাদুর প্রভাবগুলো আছে, এগুলো ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে। এবং এটা যদি প্রতিনিয়ত করতে পারেন, কোনো শত্রুপক্ষ আপনার জন্য যদি কোনো জিন চালান করে, সেটা চালান হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আপডেট ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আপনারা আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV YouTube চ্যানেলে।